গাউসিয়া কমিটি বাংলাদেশ চান্দগাঁও সৈয়দ নুরুজ্জামান নাজির সড়ক শাখা ইউনিট ও এলাকাবাসী আয়োজনে হযরতে আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি ও খাজায়ে গরিবে নওয়াজ উরুস উপলক্ষে 17তম বারের মতো এক বিশাল নুরানি মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে হাজী আব্দুস সালাম সাহেবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মুফতি আহলে সুন্নত ওয়াজিরে মিল্লাত আল্লামা মুফতি সৈয়দ ওসিউর রহমান আল কাদেরী সাহেব। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উক্ত কমিটির উপদেষ্টা ব্যাংকার সৈয়দ জসিমউদ্দিন, উক্ত কমিটির সাধারণ সম্পাদক হাজী আবু তাহের, মসজিদে খায়রুন পেরোয়া মুন্সি বাড়ি জামে মসজিদের কমিটির সাধারণ সম্পাদক নাজামুদ্দিন। এতে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উক্ত মসজিদের খতিবে মুকাররম মাওলানা বরকতুল্লাহ, পেশ ইমাম হাফেজ মাওলানা শামসুল আরফিন। উক্ত মাহফিলের সঞ্চালনা করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ চাঁদগাঁও সৈয়দ নুরুজ্জামান নাজির সড়কের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান। এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও জানে আলম সাহেব প্রমুখ।
খাজা আতাউর রসুল, গরিব নওয়াজ, বান্দা নওয়াজ, মুঈনুদ্দিন হাসান চিশতি সঞ্জরি আজমিরি আলাইহির রহমা, খাজা খাজেগান খাজা আব্দুর রহমান চৌহরভী, কুতুবুল আউলিয়া সৈয়দ হাফিজ শাহ সিরিকোটি, শাহ আমানত শাহেনশাহ আদালত, সুলতান আরিফিন, বাজিদ উস্তাদ মুহাজিরিন, সকলের আরওয়াহে পাকের মধ্যে সওয়াব। আমিন। আল্লাহ, বিশেষ করে এলাকা থেকে যত মুরব্বীরা ইন্তেকাল করেছেন, শুরু করে কোরবানির চামড়া থেকে শুরু করে এগুলি খবর পেয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সকলের এই খেদমত আল্লাহ যেন কবুল করে। আমি এতক্ষণ আমার আজিজ খতিব সাহেব, এই মসজিদের হযরত কালু শাহ সুন্নিয়া আলিম মাদ্রাসার মুদাররিস, অত্র মসজিদের খতিব আজিজ মাওলানা বরকতুল্লাহ আপনাদের সামনে দীর্ঘক্ষণ বয়ান তকরির পেশ করেছেন। মৌলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা, ইসলামের চতুর্থ খলিফা, মৌলায়ে কায়নাত হযরত আলী হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মদিনা শরীফের এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন। রাস্তার পাশে একটা কবরস্থান ছিল। হযরতে শাহে বেলায়েত শাহেনশাহে বেলায়েত আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন একটা কবরে আযাব হচ্ছে।
জিন্দিগি করতে হবে আমলি, আকীদা ঠিক করে জিন্দিগি যখন আমল করে ফেলবেন, তখন আপনি আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুনের আয়াতের ভিতরে পড়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, এজন্য তো আল্লাহ বলছেন হাদিসে কুদসিতে যে হাত্তা আহবাবতুহু, যখন আমার বান্দা যখন আমার ইবাদত করতে করতে আকীদা ঠিক করে, আমি বারবার বলছি আকীদা ঠিক করে, আকীদা কি প্রথম? আকীদা প্রথম, আমল পরে। আকীদা আগে, আমল পরে। আগে আকীদা ঠিক করে যারা ইবাদত বন্দেগী করবে, আল্লাহ বলছেন যারা ফরজ আদায় করে নফল করবে, এরপরে হাত্তা আহবাবতুহু, তারা আমার নিকটতম বান্দা হয়ে যায়, আমি তাদেরকে মহব্বত করি। বলেন না।